স্ত্রীর একটি সাক্ষ্য ছাড়া কোনো স্বামী জান্নাতে যেতে পারবে না। একজন দুইজন না, পৃথিবীতে যত স্বামী আছে, স্ত্রীর একটি সাক্ষ্য যদি উল্টা দিকে যায়, তার বিপক্ষে চলে যায়, তাহলে জাহান্নামে যেতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা, খুব লক্ষ্য করে শোনার চেষ্টা করুন। একই সঙ্গে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর আশি বছর একসঙ্গে সংসার করলেন, এরপরে হজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রথম কাতারের মুসল্লি, দান সদকার কোনো সমস্যা নাই, আপনি সব সময়ের জন্য জিকির আজকার তসবিহ তাকাল করছেন করছেন, আমলের কোনো নিজেকে মনে করছেন যে প্রথম জান্নাতি কাতারের এক কাতারে আমি থাকবো। কিন্তু আপনি এটা কখনো খেয়াল করেছেন যে আপনার স্ত্রী যদি একটি কথা আপনার বিরুদ্ধে বলে তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে? তো এইটা খুব লক্ষ্য করে আপনারা খেয়াল করার চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন। আমি বলছি, তার আগে বলছি যে বিশ্বনবী স্ত্রীদের বিষয়ে কি বলেছেন এবং স্ত্রীর সাথে বিশ্বনবী কি ব্যবহার করেছেন। দিনের নবী বিশ্বনবী স্ত্রীরা যখন রান্না বান্না করতেন, বিশ্বনবী তাদেরকে তাদের সাথে কিন্তু সহযোগিতায় লেগে যেতেন। বাহির থেকে দিনের কাজ করে আসার পরে দেখা গেল রান্না হয় নাই, আমাদের ভিতর আমাদের মতো রাগান্বিত হন নাই, আমাদের মতো স্ত্রীদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন নাই, বরঞ্চ স্ত্রীর সঙ্গে কাজে সহযোগিতা করেছেন, হেল্প করেছেন। অথচ আমরা দেখা যায় বাসায় আসার পরে, কাজ করে আসার পরে, বিজনেস করে আসার পরে, বাহির থেকে আসার পরে যদি রান্না বান্না না হয়, আমাদের খিটখিটা মেজাজ, উগ্র মেজাজ, অশ্লীল ভাষায় কিন্তু আমরা স্ত্রীদেরকে কথাবার্তা বলি এবং প্রহার করি। অনেক স্ত্রীকে অনেক স্বামী পিটাতে থাকে। এটা করবেন না, এটা বিশ্বনবীর আদর্শ নয়। এমন কোন সাহাবী নবী ছিল না যারা স্ত্রীদেরকে পিটিয়েছেন, স্ত্রীদেরকে কটু কথা বলেছেন, অশ্লীল ভাষায় কথা বলেছেন। আজকে তো আমাদের মুখে রাগ যখন মাথায় চলে আসে, আমাদের যা ইচ্ছা তাই আমরা স্ত্রীদেরকে বলি, এবং অনেক সময় দেখা যায় যে আমরা স্ত্রীর যে মর্যাদা সেটা দিতেই চাই না, বরঞ্চ কাজের লোকের মতো তাদের সাথে ব্যবহার করি। এটা করবেন না, কোনো সময় এটা করা ঠিক না। দেখুন, সে আপনার বাড়িতে সবকিছু ছেড়ে দিয়ে এসে আপনার সংসার করছে, তার সাথে কি ব্যবহার আপনাকে করতে হবে। একটি সাক্ষ্য যদি আপনার বিরুদ্ধে চলে যায়, শুধু একটি ওয়ার্ড যদি খালি শুধু বলে যে আমার স্বামী এই ধরনের ছিল, তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে। কোন স্বামী যদি মারা যায়, মারা যাওয়ার পরে স্ত্রী যদি মন থেকে যদি বলে আমার স্বামী ভালো ছিল, তাহলে ওই স্বামীটি আল্লাহর জান্নাতে চলে যাবে। কিন্তু এই শব্দটা, এই কথাটা মন থেকে আসতে হবে। হয়তো মানুষ জিজ্ঞেস করলো আপনার স্বামী কেমন ছিল, ভয়ে লজ্জায় যে এটা আমার স্বামীর বদনাম করলে, আমার স্বামীর বিরুদ্ধে উল্টাপাল্টা বললে আর মানুষে কি বলবে, খারাপ লাগবে, এই হিসাবে যদি স্বামীর পক্ষে যদি বলে আমার স্বামী ভালো ছিল, এইটা কিন্তু গ্রহণ করবেন না। আল্লাহ পাক কিন্তু এই বিষয়টা, এই সাক্ষ্যটা গ্রহণ করবে না। কথাটা আসতে হবে মন থেকে, দেল থেকে, অন্তর থেকে। তাহলে আপনার তিরিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর, একশো বছর আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করলেন, দাম্পত্য জীবনে আপনি স্ত্রীর সাথে কখনোই এমন আচার ব্যবহার করবেন না, এমন ভাবে আপনি স্ত্রীকে টর্চারিং করবেন না, এমন অশ্লীল ভাষায় বলবেন না যে এই ক্ষত কখনো শুকাবে না, ক্ষত বিক্ষত দেল অন্তরটা কখনো আপনার পক্ষে সাক্ষ্যই আসবে না অন্তর থেকে। এই ধরনের কাজ কখনো করবেন না। সার্বক্ষণিকই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী জায়গা। মারা যাওয়ার পরে যেন স্ত্রীর সাথে এমন ব্যবহার করবেন। আজকে সবাই বলে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই প্রশংসা, এই ওয়াজ প্রায় আলেম ওলামারা করে, কিন্তু স্ত্রী যতক্ষণ পর্যন্ত বলবে না যে আমার স্বামী ভালো ছিল, কখন বলবে? আপনি যখন সত্য সত্য আপনার স্বামী স্ত্রীকে ভালোবাসবেন, আপনার স্ত্রীকে মহব্বত করবেন, আপনার স্ত্রীকে কেয়ার করবেন, তৎক্ষণিকই আপনি মারা যাওয়ার পরে আপনার স্ত্রী কিন্তু আপনার পক্ষে সাক্ষ্য দেবে। অধিকাংশ স্বামী স্ত্রীরা আগে মারা যায়, এই জন্য এই সাক্ষ্যটা সমস্ত স্বামীর জন্য, প্রত্যেকটা স্বামীর জন্য খুবই জরুরি। কারণ আপনি মারা যাওয়ার পর আপনার স্ত্রী যেন অবশ্যই বলে, সেটা মন থেকে যেন আসে, মানুষকে দেখানোর জন্য নয়, মন থেকে যেন বলে যে আমার স্বামী ভালো ছিল। এবং অন্তর থেকেই যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য দেল মন কাঁদবে এবং চোখের পানি আসবে আপনার জন্য। এজন্য আপনি স্ত্রীর সাথে সর্ব অবস্থায় এমন ব্যবহার করবেন না যে আপনার স্ত্রী এটা বলতে বাধ্য হয় যে না, আমার স্বামী ভালো ছিল না। সর্বক্ষণিক আমরা চেষ্টা করব স্ত্রীদের যে অধিকার, সে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য স্ত্রীর সাথে আমরা সার্বক্ষণিক ভালো ব্যবহার করার চেষ্টা করি। দাম্পত্য জীবনে আল্লাহ পাক সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিন।